বিশির নামক একজন মুনাফিক যে বাহ্যিকভাবে মুসলমান ছিল, তার সাথে একজন ইহুদির সাথে ঝগড়া হয়েছে, বিবাদ হয়েছে, কোনো জায়গা জমি নিয়ে সমস্যা দেখা দিয়েছে। ওই ইহুদি বলল মুসলমানকে যে চলো নবীর, তোমাদের নবীর কাছে গিয়ে আমরা বিচারটা সমাধানটা নিই। এ বলল না, আমার নবীর কাছে নয়, আমি কাব বিন আশরাফ, যার কথা গত জুমাতে গিয়েছিল, যে ইহুদিদের বড় আলেম ছিল, নবীদ্রোহী, বলে যে আমি মুসলমান বলতেছে যে আমি কাব বিন আশরাফের কাছে যাব, তার বিচার মানব, তার কাছে বিচার নেব, সমাধান নেব। তখন সে কাব বিন আশরাফের কাছে গেল, কিন্তু কাব বিন আশরাফ ইহুদির পক্ষে ফয়সালা দিয়েছে। তখন মুসলমান আবার বলে যে তাহলে চলো আমাদের নবীর কাছে চলো, তুমি নবীর কথা বলছিলে, এখন নবীর কাছে যাও, চলি। আল্লাহ নবীর কাছে গেল। আল্লাহর পেয়ারা নবীও কিন্তু উভয়ের কথা শুনে দেখলেন ওই মুসলমান মুনাফিক যেটা, সেটা না হক, ইহুদি হকের উপর আছে। তা এখানেও আল্লাহ নবী, যেহেতু আল্লাহ নবী জগতে ইনসাফ কায়েম করার জন্য এসেছেন, তা আল্লাহ নবী সেখানেও কোনো মুসলমানের পক্ষপাতিত্ব করেন নাই, ইহুদির পক্ষেই রায় দিয়েছেন। এটা মুসলমানের কি হলো না, মুসলমানের মন মতো হলো না, এটাকে মেনে নিল না। তখন সে বলল যে আমি এই বিচার মানি না, নাউজুবিল্লাহ মিন জালিক, আমি উমর ইবনুল খাত্তাব ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার মানবো, ওনার কাছে চলো। ইহুদি বলে ঠিক আছে চলো। তখন হযরত সাইয়্যিদুনা ফারুক আজম উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গড়ে গেল এরা দুইজন। যাওয়ার পরে ইহুদি প্রথমেই বলে দিল যে হুজুর, হে উমর ইবনুল খাত্তাব, আমরা এই বিচার নবীর দিকে, নবীর কাছে নিয়ে গিয়েছিলাম, নবী আমার পক্ষে ফায়সালা দিয়েছেন, এই নবীর ফায়সালা না মেনে আপনার কাছে আমাকে নিয়ে এসেছে। ফারুক আজম আর দের করলেন না, বলে যে আমার কাছে যখন ফায়সালার জন্য আসছো আমিও ফায়সালা করছি। এই বলে তরবারে দিয়ে ওই মুসলমানকে দুই টুকরা করে দিলেন, কতল করে তাকে জাহান্নামে পৌঁছে দিলেন। এখন এটা নিয়ে বড় হট্টগোল হয়ে শুরু হয়ে গেল যে উমর উমর কি করেছে, একজন মুসলমানকে হত্যা করেছে। তখন ওই নিহত ব্যক্তির ওলি ওয়ারিসরা এটার জরিমানা চাইলো এবং এটা নিয়ে তুমুল বাকবিতণ্ডা শুরু হয়ে গেল। সবাই বলল যে একজন মুসলমানকে কিভাবে হত্যা করতে পারে, একটা জঘন্য একটা অপরাধ করেছে, এই সমস্ত কথাবার্তা। সে সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন নাজিল করে দিলেন। আল্লাহ বলেন উমর যা করেছে সঠিক করেছে, এটাই ছিল তার শাস্তি। কারণ যে রসুলের ফাইসালা মানে না, সে ইমান তার মুরতাদ হয়ে যায়, তার ইমান থাকে না। এবং মুরতাদের হুকুমেই হলো কতল, মুরতাদের হুকুমে হলো কতল, তাকে ওয়াজিবুল কতল, তাকে কতল করতেই হবে। যে মুরতাদ হয়ে যায় তাকে কতল করা, এটা হচ্ছে শরীয়তের ফাইসালা। এবং উমরের ফাইসালাকে আল্লাহ বলছেন এটা হচ্ছে সঠিক ফাইসালা, চূড়ান্ত ফাইসালা, সঠিক কাজ। সে সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন আলাম তারা, নবী আপনি কি দেখেননি, ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, যারা ধারণা করে যে তারা ঈমান এনেছে যা কিছু আপনার উপর নাজিল করা হয়েছে এবং আপনার পূর্ববর্তী নাজিল করা হয়েছে সব কিছুর উপর এরা ধারণা করে, এটাকে বলে, কিন্তু এটা দাবি করে যে তারা আপনার উপর যা নাজিল হয়েছে, আপনার পূর্ববর্তী যা কিছু নাজিল হয়েছে সব কিছুর উপর তারা ঈমান এনেছে, বিশ্বাস করেছে। কিন্তু ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, আল্লাহ বলেন আবার ইচ্ছা করে সংকল্প করে, এরাদা করে যে শয়তানের কাছে গিয়ে বিচার চাইবে। আল্লাহ এখানে কাব বিন আশরাফকে তাগুত বলছেন, শয়তান বলছেন। আল্লাহ বলছেন আবার তারা শয়তানের কাছে গিয়ে বিচার পেশ করে। অকাদ উমিরু আইয়াকফুরু বিহি, অথচ তাদেরকে নির্দেশ করা হয়েছে শয়তানের অমান্য করার জন্য, শয়তানকে অমান্য করার জন্য শয়তানের সাথে কুফরি করার নির্দেশ করা হয়েছে, আর সে গিয়ে শয়তানের কাছে বিচার নিয়ে যায়। ওয়া ইউরিদু শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা, আর শয়তানও চায়, শয়তানও চায় তাদেরকে অনেক দূরবর্তীভাবে পথ পথভ্রষ্ট করতে, অনেক দূরে পথভ্রষ্ট করতে, অর্থাৎ তাদেরকে অনেক দূরেই হক থেকে, সত্য থেকে ছিটকে দেওয়া, ফেলে দেওয়া, দূরবর্তী স্থানে দুর্বৃত করে দেওয়া, এটা হচ্ছে শয়তানের ইচ্ছা। তো এখানে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহ তাআলা চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে দিলেন যে আমার উমর যা করেছে তাই সঠিক করেছে, এটাই তার প্রাপ্য ছিল। এখান থেকে বোঝা যায় যে আল্লাহ নবীর বিচারের পর অন্য কোথাও কোনো আপিল চলবে না। নবীর বিচার এটা চূড়ান্ত বিচার, চূড়ান্ত ফায়সালা। অন্য সব বিচারের পর, ফায়সালার পর আপনি ঊর্ধ্বতন স্থানে আপিল করতে পারেন, তো নবীর দরবারে কোনো একটা বিষয় ফায়সালা হওয়ার পর এটাকে আর কোথাও আপিল করার সুযোগ নেই, কারণ নবীর বিচার এটা আল্লাহর বিচার, নবীর ফায়সালা এটা আল্লাহর ফায়সালা, নবীর আনুগত্য এটাকে আল্লাহর আনুগত্য বলা হয়েছে। সুবহানাল্লাহ। যেহেতু সে নবীর ফায়সালার পর ফায়সালা আরেক জায়গায় নিয়ে গেছে, আরেক জায়গায় আপিল করেছে, সে আপিল করাটাই তার জন্য অপরাধ ছিল এবং এই অপরাধের শাস্তি ছিল হত্যা, তাই তাকে কতল করে সেই শাস্তি দেওয়া হয়েছে।